উপমহাদেশের প্রখ্যাত অলি রসুল নোমা হজরত সুফি ফতেহ আলী ওয়াইসি কেবলা কাবা রহমতুল্লাহ আলাইহের পবিত্র রওজা শরীফ প্রাঙ্গণ থেকে আমি এই ভিডিওটা ধারণ করেছি। পূর্বের চেয়ে রওজা শরীফ প্রাঙ্গণ এবং পবিত্র রওজা খুব সুসজ্জিত হয়েছে। বর্তমান যারা পরিচালনা করছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই। এমনিভাবে আশা করি আগামীতে আরও সুসজ্জিত এবং শোভামণ্ডিত হয়ে উঠবে এই পবিত্র রওজা প্রাঙ্গণ। আশেকান জাকেরান যারা আছে এই উপমহাদেশে, এই বাংলায়, সবাই খুব আত্মতৃপ্তি পাবেন এই পবিত্র রওজা প্রাঙ্গণে আসলে। সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।